আজকের ক্ষুদ ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আমাদের দিনের একটি গুরুত্বপূর্ণ ধারণা সম্পর্কে আলোচনা করব যে সম্পর্কে কোরআনে বহুবার বলা হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে অন্তত আমার জানা মতে অবশ্যই আল্লাহ তালা ভালো জানেন তবে আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ অনুযায়ী সাধারণ মুসলিমরা বিশেষত এই বিষয়টিতে বেশ বিভ্রান্ত যে বিষয়টি কিনা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত কেননা এটা আমাদের কথাবার্তা চলে আসে এবং ব্যাপারটি নিয়ে অনেকেই কষ্ট পেয়ে থাকেন শুধুমাত্র বিষয়টি ভালোভাবে না বোঝার কারণে আর তাই আজকের খুঁতবার বিষয় হলো কেন বিপদ আপদ আসে কেন জীবনে বিপদ ঘটে আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরও বেশি কষ্ট দেয় উদাহরণস্বরূপ এই কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দুর সম্পর্কের এক আত্মীয়ের সাথে কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে উনি মারা গেছেন আল্লাহ করুন মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন তো আমাদের পরিবারের এক চাচাতো ভাইয়ের ধারণা হলো ওনাদের এই মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন তারা এসব কথা ছলেই বলে কথা কথায় বলে ফেলে কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক আর কাউকে এমন কথা বলা কতটা ন্যায়সঙ্গত যে আল্লাহ অমুককে অমুক কারণে কষ্ট দিয়েছেন বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা অহরহ এ ধরনের কথা বলে থাকি একজন আরেকজনকে জানো কেন তোমার এমন হচ্ছে কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ এমনকি আমি অভিভাবকদেরকে সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করনি আর এই জন্যই তুমি ব্যথা পেলে কারণ তুমি কথা শুনিনি এমনকি স্বামী স্ত্রী পরস্পরকে এ ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে একজন আরেকজনকে কথা শোনায় আর এই বিষয়গুলো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে। বিপদ আপদ নিয়ে বলছি আবার আমি শুধু সেইসব ঘটনার কথা বলছি না যেগুলো আমাদের সাথে ব্যক্তিগত ভাবে ঘটে থাকে কারণ ব্যক্তিগত ভাবে যেমন কারো আল্লাহ না করুক হয়তো কারো একটা গাড়ির দুর্ঘটনা ঘটলো কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো কারো হয়তো প্রয়োজন একটা অস্ত্রোপচারের কার হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল কাউকে হয়তো শেষ হাসপাতালে ভর্তি হতে হলো অথবা কেউ চাকরি হারালো এবং অর্থ কষ্টে নিপতিত হলো অথবা কাউকে বাড়ি ছাড়তে হলো হয়তো বন্ধক করা ছিল যেটা বাজেপ্ত হয়ে গেছে এরকম কিছুই এগুলো ছাড়াও আরও ব্যাপক পরিসরের ঝামেলা রয়েছে যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয় যেমন বন্যার কবলে পড়লো একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল একটা ভূমিকম্প হলো শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপত্তি হলো আগুনের মুখে সম্পূর্ণ পরি ছাড় হয়ে গেল একদিন আগেও যেমন ছিল পরের দিনে আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রাত্যহিক ব্যাপার আবার হতে পারে আরও বড় পরিসরের তো আমি শুরু করব ব্যক্তিগত পর্যায় থেকে আর সম্ভবত এই খুদ পায় আসলে এই পর্যায়টি নিয়ে কথা বলার সময় হবে আর সেটাও বেশ গুরুত্বপূর্ণ কারণ আমাদের নিত্য নৈমিত কথাবার্তাতেই অন্যদের কথা বাদই দিলাম আমি মুসলমানদেরকে বলতে শুনেছি আমার নিজ কানেই আমরা গাড়ি চালাচ্ছি কোনো কারণে দেরি হয়ে গেছে ব্যাস বলে ফেললাম আল্লাহ মনে হয় আজকে আমার সাথে খারাপ মেজাজে আছেন এজন্য ঝামেলায় ফেলেছেন জানি কি এমন করলাম যে আল্লাহ আমাকে বারবার বিপদে ফেলছেন মানুষ এইভাবে আল্লাহ সুবাহ ও তালাকে নিয়ে পর্যন্ত কথা বলতে পারে আপনি নিজে সকালে তাড়াতাড়ি উঠেননি ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন কেন ঠিক মতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল আর এখন কিনা যা যা ঘটলো শব্দ আল্লাহ তালার এই প্রসঙ্গে বলবো প্রথমত বিষয়টা বেশ জটিল দ্বিতীয়ত এ ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত রয়েছে আক্ষরিক অর্থেই ডজন খানেক আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাভাষীরা আন্দাজ করে নিয়েছেন শব্দটির মানে যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার আসবাহ থেকে আর আসবাহ হলো কোনো একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা যখন আপনি একটি লক্ষ্যবস্তুকে ঠিক মতো আঘাত করতে পারবেন তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা এই জায়গার মতো আঘাত করাটাকে বলা হয় সওয়াব। যার কারণে অন্য শব্দ সঠিক এর আরবি হলো সওয়াব সহি সঠিক লক্ষ্যে আঘাত করার ক্রিয়াটি হচ্ছে ইসাবা এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ তালার কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোনো একটা কিছু কারিসা আদি ওয়াকিয়া আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে একটা অঘটন ঘটেছে কিন্তু আল্লাহ অন্য শব্দগুলো তেমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় আল মুসিবা শব্দটি ব্যবহার করে থাকেন কেননা আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য সম্পৃক্ত যে পর্যন্ত তার পরিকল্পনা জড়িত ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো যেটা আপনাকে লক্ষ্য করেই ছোড়া হয়েছে আর যেটা অবধারিতভাবে একদম আপনার গায়ে এসে বিঁধবে কখন কোথায় কিভাবে কত গভীরভাবে কত খারাপভাবে এসে বিঁধবে সবকিছু নির্ধারিত হয়েছে একদম নিখুঁত নিশানা ছিল এরপর আবার শব্দটির শেষে রয়েছে তা মার বুতা যে জন্য আমরা মুসিবা উচ্চারণ করি মুসিব না কিন্তু আর শব্দের শেষে এই তা মার বুতা যোগ করে শব্দে হাদাস ধারণাটিকে সংশ্লিষ্ট করা হয় যার মানে হলো প্রত্যেকটি ছোট ছোট ঘটনা বা প্রত্যেকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস আমি আপনি কিভাবে চিন্তা করি উদাহরণস্বরূপ প্রথম যে জিনিসটা ঘটলো তাহলে অফিস যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেল যার ফলে মিটিং এ দেরি হলো তারপর এই দেরিতে পৌঁছানোর জের ধরে আমার চাকরিটা চলে গেল আর তার ফল হলো আমার বিবাহ বিচ্ছেদ এর থেকে এই ফল এর থেকে এই ফল এই থেকে এর ফল এক ভাইয়ের সাথে একবার দেখা হলো খুব বেশি আগের কথা নয় তার পাসপোর্ট সংক্রান্ত কিছু ঝামেলা চলছিল সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে তার ফলস্বরূপ সে চাকরি হারায় আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বাদানুবাদ ঘটে তখন সে সব কিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে তাদের কারণে আমি চাকরি হারিয়েছি আমার সব কিছু হারিয়েছি এভাবে তারা সব কিছুকে এক সুতায় গেঁথে ফেলে কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল সব কিছুরই অবতারণা কিনা ওই একটি জিনিস থেকে আর আমরাও কিন্তু এগুলো থেকে মুক্ত নই কিন্তু আল্লাহ বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয় বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল আল্লাহ তাআলার ইচ্ছাতেই এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা এক এক করে ঘটছে আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতোই কিন্তু তাদের সাথে এমনটি হয় না তাদের ঘটনা প্রবাহ রকম হয় না আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন তো তাহলে এটাই হলো আল মুসিবা শব্দটির প্রথম পাঠ যে বিপদটি সুনির্দিষ্টভাবে আপনার জন্যই ধার্য দুটো আয়াত দজন খানেকের মধ্যে অন্ততঃপক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয় মুসিবাত শব্দটি প্রসঙ্গে আল্লাহ তালা সর্বপ্রথম বলেছেন সুরা বাকারাতে যে আয়াতগুলো আমি আগেই তেলওয়াত করেছি অভিনন্দন জানাও ধৈর্যশীলদের কি অদ্ভুত ভাষায় না আল্লাহ ব্যবহার করে থাকেন যখন আপনার কিংবা আমার কোনো একটা কঠিন সময় এসে পড়ে তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না দরকার যখন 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 আপনি কিছু একটা সমস্যা হয় খারাপ কিছু ঘটে আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল আল্লাহ বিলম্বিত করলেন আপনি একটা ক্লাসে পাস করতে পারলেন না এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনি অসুস্থ হয়ে পড়লেন আপনাকে ধৈর্য ধরতে হবে কোনো একটা খারাপ কিছু ঘটলে আপনাকে ধৈর্য ধরতে হবে এখন আপনারাই বলেন আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই মনে করুন একে অবস্থা আপনি আমি সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা এখন এই অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন দেখুন এর কি কোনো মানে হয় কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই আমার মনে হচ্ছে আপনি দুঃসময় আছেন আমি দোয়া করি আল্লাহ আপনাকে আরো ধৈর্য ধারণ করুন আপনি এই অবস্থায় কারোর সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দন জানাবেন না সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে যখন কিনা তার সবকিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয় কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায় কারো পদোন্নতি হয় অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে পছন্দ মতো সবকিছু ঠিকঠাক হয়ে যায় এমন আনন্দের মুহূর্তগুলোতেই আমরা অভিনন্দন জানাই অথচ আল্লাহ পাক কি বলছেন তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও সুহান আল্লাহ কেন কারণ একজন মুমিনের দৃষ্টি ভঙ্গিই হবে আলাদা হয়তো যে বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন কোন ঘটনাটার উদ্দেশ্যই একটা যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তখনই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমরা ভাবি আমাদের লক্ষ্যই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া হয়তো আমার লক্ষ্যই চাকরি পাওয়া অথবা কিছু বিক্রি করা কিন্তু হয়তো আল্লাহ পাকের কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখব এটা আর সব লক্ষ্যের চেয়ে বড় সুবহানাল্লাহ আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমাদের মনে নানা বিষয় রয়েছে যা আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে অথচ আল্লাপাক বলেন এর চেয়েও অনেক মূল্যবান জিনিস রয়েছে যদি তোমরা সেই লক্ষ্য অর্জন করতে পারো যার মূল্য ঠিক তোমরা বুঝতে পারোনি আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য এর মূল্য হলো এটা অভিনন্দন পাওয়ার যোগ্য এই অভিনন্দন জানানোর পরপরই আল্লাপাক বলেন আল্লা দিনা ইদা অসহাবাতুন সেই বাতুন ইন্না আলিল্লাহ ইন্না কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে যে কথাটি প্রথমেই বলে এমনকি ফা কলু অনয় নয় ফুমা পলুও নয় বলছেন না তখন তারা বলে যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে বাক্যটিতে কোনো যখন বা তখন নেই এখানে বলা হয়নি ফা কলু কেন নেই কারণ এটা হতে হবে তাৎক্ষণিক জবাব আমরা ফিজিক্স অথবা মেডিসিন বা বায়োলজিতে পড়ে থাকতে পারি ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার যখন একজন ডাক্তার আমাদের শরীরে প্রতিক্রিয়া লক্ষ্য করেন তখন সে হাতটিতে হালকা করে আঘাত করেন এবং পা তাৎক্ষণিকভাবে একটু উপরে উঠে যায় তারাই এই রিফ্লেক্সগুলো পরীক্ষা করে এই আয়াতটি আমাদের এটাই শিখাতে যাচ্ছে যে যখন যাবতীয় বিপদ আপদ আপনার উপরে আসবে আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়া উচিত প্রতিক্রিয়া কখনই দেরিতে হয় না সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা এমনিতেই চলে আসে আকি চলে আসে ইন্নালিল্লাহ কোন সন্দেহ নেই আমরা আল্লাহর জন্যই ওয়া ইন্না এবং কোনই সন্দেহ নেই আমরা একমাত্র তার কাছেই ফিরে যাব অর্থাৎ আমাদেরকে আমাদের মালিকের কাছেই ফিরিয়ে দেয়া হবে বিপদের সময় এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ আমাদেরকে এর হিকমত সম্পর্কে ভাবতে হবে যে যখনই কোনো আপদ আসে কেন আমরা ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করি যখনই আপনি ফোনে কোনো খারাপ খবর শুনলেন তখনই কেন আপনি ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন এখন মনে বুঝতে চেষ্টা করুন যে আপনি যদি এটা বলেন তাহলে কুরআন আপনার জন্য একটি পুরস্কার বরাদ্দ করেছে তোমাদের সাথে বিষয় পুরস্কারটি শেয়ার করতে চাই ঠিক আগের আয়াতটিতে আল্লাহ আদেশ করেছিলেন মুমিনদেরকে অভিনন্দন জানাতে এখানে আদেশ ছিল আমর ফুল এখানে বহু বচন অবাসির সবেরিন বলা হয়নি বরং বলা হয়েছে অবাসির সবেরিন যা এক বচন অভিনন্দন জানান তাকে যার ধৈর্য রয়েছে এখানে অভিনন্দন জানানোর আদেশটি এক বছরে ব্যবহৃত হয়েছে আর যখন আল্লাহ পাক শুধুমাত্র একজনকে আদেশ করছেন তখন কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সরাসরি আদেশ অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তার নিজ মুখ থেকেই ধৈর্য সহকারে অভিনন্দন জানাবেন আর এর পরের আয়াতটিতে যিনি বলছেন যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন বলছে বিপদের সময় আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যখন আমরা কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকব আমরা যখন তাদের অন্তর্ভুক্ত হই তাদের রসুল সাল্লাহ নিজে অভিনন্দন জানাবে সাল্লাহাম নিজে তাদের যখন আমাদের পরিবারের কেউ আমাদের অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় যখন স্কুলের প্রিন্সিপাল অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় আবার যখন ভার্সিটির ডিন আমাদের অভ্যর্থনা জানায় তখন একরকমের অনুভূতি হয় আর যখন রসুল সাল্লাহুম ওই ধৈর্যশীলদের অভ্যর্থনা জানাবেন আল্লাহাক তাকে আদেশ করেছেন তাদের অভিনন্দন জানাবার জন্য আমরা অবশ্যই সেই ধৈর্যশীলদের একজন হতে চাই এটাই সেই পুরস্কার এখন আমরা ইন্না ইলাইহি জীবনে ফিরে যাই কিছু উদাহরণ দেওয়া যাক আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো অনেক বড় যে উদাহরণটা আমি দিচ্ছি আমার কল্পনা থেকে আপনারা আমার ব্যাপারে ভাবুন উদাহরণ গুলো ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি একদম নতুন কেনা কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল বাধ্য হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে হলো প্রচন্ড রাগ হলো আমার অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম কিভাবে হতে পারে এমন কিছু জরুর একটা কাজ মিস হয়ে যাচ্ছে এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি ওইদিকে এসিটাও ঠিকমতো ঠিক কাজ করছে না এই সব কিছুই নিজের মনে ভাবছি কিন্তু একজন সত্যিকারের মুমিন হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইলাইহি রাজিউন কেন কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত কারণ আমি এটার মালিক গাড়িটা আমারই কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই বরং আমি নিজেও অন্য কারো সম্পত্তি আমি একমাত্র আল্লাহ তিনি তো আমার মালিক কোনো সন্দেহ নই আমি তারই জন্য কিভাবে তাহলে আমি অভিযোগ করবো কিছুর ব্যাপারে আমি তো কিছুরই মালিক নই মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে যখন আমার কিছু পাওয়ার কথা ছিল যখন আমার ফোন ঠিক মতো কাজ করছে না গাড়িটা ঠিকভাবে কাজ করছে না লাইটটা অন হচ্ছে না যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই অথচ এই অ্যাপটিতে আমরা বলি ইনালিল্লাহ আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই আমি তো আল্লাহের জন্য তিনি আমার মালিক সব কিছু তার প্রাপ্য আমার নয় এটা সব কিছুকে শান্ত করে দেয় তখন এই দুনিয়ায় আমরা যা পাই সব কিছু উপহার শুরু এমন কিছু নয় যা আমরা অর্জন করি বরং উপহার মাত্র আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয় আমরা আমাদের স্বাভাবিক আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের চোখকে স্বাভাবিক আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি সবকিছু কিছুকে আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি কিন্তু এই জিব্বার মালিক আমি নই আমি তো কাউকে জন্য টাকা দেইনি একমাত্র আল্লাহ পাকিয়েটির মালিক তাই যদি কখনো তোতলামি চলে আসে ইনাদিল্লা আর এই সমস্যাটা দ্বিতীয় অংশ আল্লাহ পাক কিভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন কি জ্ঞান গর্ব ধিকৃত না আল্লাহ আমাদের দিয়েছেন যখন আমরা বিপদে পড়ি দ্বিতীয় অংশ হলো ইন্না ইলাইহি রাজিউন কোনো সন্দেহ নেই তার কাছে আমরা ফিরে যাব কেন এটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদেই থাকি না কেন সেটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় সেটা হোক সেটা টাকা পয়সার সমস্যা স্বাস্থ্যগত সমস্যা পরিবার নিয়ে সমস্যা ইমোশনাল সমস্যা শারীরিক সমস্যা যেটাই হোক কোনোটাই চিরস্থায়ী নয় কারণ আমি আপনি আমরা নিজেরাই চিরস্থায়ী নই যখন আমরা স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে আমরা নিজেরাই আল্লাহ পাখির কাছে ফিরে যাব। এই তো কিছুই নয় বরং ভুলে জানি যে কারণ আমরাই তো থাকবো না শুধু যে ঝামেলা থাকবে না তা নয় আমরাই থাকবো না আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সবকিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত সার্বিক দিক থেকে বিচার না করলে ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যে যদি কোনো বিল্ডিং এর ভিতরে থাকো যদি সেখানে আগুন লাগে আপনি সেই দালানের ভিতরে আপনি কারোর সাথে ঝগড়া করছেন যে কোন দেওয়ালে কোন রং করা যায় আমার মনে হয় দুজনের সাথে ভালো লাগছে জনা বিল্ডিং আগুন লেগেছে আমাদের এখন সবার আগে পানি দরকার আগুন নিভাতে হবে এখান থেকে বের হতে হবে এখানে আগের কাজ আগে করতে হবে যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেইনি আমরা আল্লাহ জন্য হয়তো কখনো কখনো আমি আপনি সমস্যা মাঝে যাই এই জন্যই যাতে আল্লাহ পাওয়া আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিম্মা দিয়ে বলবো না আমরা মন থেকে বলবো ইন্ডাই সমাজ শুধু এটাই অনেক বড় এক পুরস্কার এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরে তখন অনেক সহজ হয়ে যাবে আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি আল্লাহ পাক আমাদের ধৈর্য শুদ্ধ অন্তর্ভুক্ত করুন তবেই আমরা রসুল সাল্লাহ অপর্থনা অভ্যর্থনা পাবো বাকি কয়েক মিনিটে আমি বলতে চাই এটা ছিল দুটো আয়াতের টিপ যে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম বিপদের পথে আমাদের পদ্ধতি হল ইন্নালিল্লাহি ওয়া ইন্নাইলাইহি রাজিউন কিন্তু এখন শেষ কিছু মিনিটে আমি অন্য একটা বিষয়ে কথা বলতে চাই জীবনে যত বিপদ আসে সমস্যা আর চ্যালেঞ্জগুলো খুব হতে হয় তা নিয়ে আর সেটা হলো কোরআনে দু ধরনের আয়াত আছে এক ধরনের আয়াতে আল্লাহ বলেন যা কিছু তোমাদের ক্ষেত্রে ঘটে মা অস্বাভাবী মুসিবাতিং ফিল অব দ্য কিতাবিং মোকাবলু আন জীবনে যত রকম বিপদ হয় যেখানেই হোক যার উপরে হোক এমন কোন বিপদ নেই আকাশে মাটিতে যেখানেই হোক যেখানেই ঘটুক যেটা আগে থেকে কিতাবে লেখা নেই এটা পূর্ব নির্ধারিত অর্থ যে আল্লাহ মাখের কদর যেটা হবে ধরুন একযোক্ষ গর্ভবয়সে মারা গেল আপনি এটা বলতে পারেন না যে হা বেচারা পুরোনো জীবনটা সামনে পড়ছে না তার ছিল না এরকম কিছুর অস্তিত্ব নেই তার জীবনটা ওইটুকুই নির্ধারিত হয়